৭ই নভেম্বর 2025। ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার আলোচিত শাহিনুর আলম হত্যা মামলায় দীর্ঘ প্রায় ১১ বছর পর উচ্চ আদালতের নির্দেশে নবীনগর থানা পুলিশ ২ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর মোহাম্মদ আবু তাহেরকে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তারকৃত তাহের নবীনগর পৌরসভার ২ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর। শুক্রবার ৭ই নভেম্বর ২০২৫ দুপুরে পুলিশ তাকে গ্রেপ্তার করে ব্রাহ্মণবাড়িয়া আদালতে প্রেরণ করেছে। গ্রেপ্তারকৃত মোহাম্মদ আবু তাহের নবীনগর উপজেলার পূর্ব ইউনিয়নের বগরহর গ্রামের শাহিনুর আলম হত্যা মামলার আসামি। ২০১৪ সালে সংঘটিত এই হত্যা মামলার দীর্ঘ বিচারক প্রক্রিয়া শেষে সম্প্রতি উচ্চ আদালত মামলাটির এজাহারভুক্ত করার এবং আইনানুগ ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেন। উচ্চ আদালতের সেই নির্দেশনা কার্যকর করতেই নবীনগর থানা পুলিশ শুক্রবার সাবেক এই কাউন্সিলরকে গ্রেপ্তার করে। গ্রেপ্তারের পর তাকে কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে ব্রাহ্মণবাড়িয়া আদালতের উদ্দেশ্যে পাঠানো হয়। দীর্ঘদিনের পুরনো এই হত্যা মামলার গুরুত্বপূর্ণ একজন আসামির গ্রেপ্তারের ঘটনায় এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।
নবীনগর সংবাদ টিভি। নান্দনিক তথ্য সন্ধানী নবীনগর সংবাদ টিভি। আমাদের সঙ্গেই থাকুন, চোখ রাখুন নবীনগর সংবাদ টিভিতে।